নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। আর এই অক্টোবর 2024 এই মাসের রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে গিয়ে আজকে আমরা আলোচনা করব যে জন্ম রাশিটিকে নিয়ে, তা হচ্ছে মকর রাশি। আর এই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর 2024 আপনারা কি পাবেন, কি হারাবেন, কতটা সৌভাগ্যবান হতে পারবেন। অক্টোবর 2024 আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবনে কি প্রভাব বিস্তার করবে, বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ক্ষেত্রে অক্টোবর 2024 প্রচুর বিচক্ষণতা, সতর্কতা নিয়ে কর্মজীবনে প্রবেশ করতে হবে। আপনাদের স্বাস্থ্যের দিক থেকে দেখবেন কোলেস্টেরলের সমস্যা যাদের ছিল তাদের কিন্তু বেড়ে যাবে। মোটা হয়ে যাওয়ার সমস্যা, পেটের সমস্যা, এগুলো কিন্তু ভোগাবে। কর্মজীবনের দিক থেকে মাসটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন নিয়ে আসবে। তবে পরবর্তী ক্ষেত্রে আপনার জীবনে আরও পজিটিভ জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। কেরিয়ার জীবনে একটা সমৃদ্ধ জায়গা দেখতে পাবেন। অপ্রয়োজনীয় গল্প করতে যাবেন না কর্মক্ষেত্রে, সেখান থেকে দূরত্ব বজায় রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আপনাদের যারা ব্যবসা করেন আপনাদের ব্যবসায়িক পরিবেশ যথেষ্ট ভালো থাকবে। আপনারা দেখবেন আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন। তবে আর্থিক দিকটা একটু ওঠানামা করবে। কখনো দেখবেন অপ্রত্যাশিতভাবে প্রচুর অর্থ আপনার হাতে চলে আসবে, আবার কখনো দেখবেন অর্থনৈতিক ক্ষেত্রে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, যেখান থেকে আপনি নিজেকে কিছুতেই বের করতে পারছেন না। প্রেম, সম্প্রীতি এগুলো তো বাড়বেই, তবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আর এই প্রতিদ্বন্দ্বিতার জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অনুকূল মাস অক্টোবর মাস। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী শিক্ষা জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। এছাড়াও শিক্ষাগত কর্মক্ষেত্রে ভ্রমণের জায়গা আছে। পারিবারিক জীবন কিন্তু যথেষ্ট ভালো হবে, এটা আমরা বলতেই পারি।
চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে মকর রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে ক্যারিয়ারের দিক থেকে দেখবেন অনেক কিছু প্রস্তাব আপনি পাবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন আপনাদের এই অক্টোবর 2024 অবশ্যই আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে কখনো ভালো কখনো খারাপ দুটো পরিস্থিতির শিকার কিন্তু আপনি হবেন, অর্থাৎ সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আপনাদের বলবো যে আপনাদের কর্মজীবনে রয়েছেন, বিশেষ করে চাকরি করছেন যারা, সেক্ষেত্রে একটু চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা কিন্তু এই সময়টাই করতে হতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, যেহেতু 18 সেপ্টেম্বর শুক্র তার রাশি পরিবর্তন করেছেন, তার ফলে আপনি কিন্তু লক্ষ্য করেছেন আপনার কর্মজীবনে যে উন্নতি সেটা যথেষ্ট প্রত্যাশিত কিন্তু রয়েছে। আর এই প্রত্যাশার সাথে যদি আপনি সামঞ্জস্যতা বজায় রেখে চলতে পারেন তাহলে কিন্তু পারফরমেন্স যথেষ্ট দিতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু ভালো ফলটাও লাভ করতে পারবেন। তবে কাজের ক্ষেত্রে কাজ করবেন, কাজের ক্ষেত্রে কখনো গল্প করবেন না। যদি করেন তাহলে কিন্তু একটু সমস্যা সেখান থেকেই আসবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং ব্যবসা করলে মাসটা সত্যিকারের দিক থেকে একটা ঈশ্বরের আশীর্বাদপূর্ণ মাস, ব্যবসায়িক উন্নতি এটা কিন্তু থাকছে, সেই দিকটা লক্ষ্য রাখতে পারবেন। সতর্কতা মেনে কাজ করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সমস্যা অক্টোবর মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হচ্ছে না। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে আপনারা দেখবেন যে আয়ের জায়গাটা একটু আপস অ্যান্ড ডাউনস জায়গাটা কিন্তু থাকছে। প্রচুর অর্থ দেখবেন হঠাৎ করে আপনার হাতে চলে আসবে, কিন্তু সেই অর্থকে যদি আপনি ঠিক করে চালনা করতে না পারেন, পরিচালনা করতে না পারলে সেই অর্থ কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ অর্থ আসবে, অর্থ চলে যাওয়ার পথ তৈরি হবে, কিন্তু অর্থকে ঠিক করে ধরে রাখার জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, শনির যে অবস্থান, রবির যে অবস্থান, ব্যয় কিন্তু বাড়বে। আপনি যত আয় করুন না কেন ব্যয় বাড়বে। ব্যয়ের দিকটা নজর দিন, লাগাম দিন, আর্থিক অবস্থান আরও উন্নত করুন। দেখুন আপনার অর্থ নিয়ে কোনো সমস্যা অক্টোবর মাসে অন্তত হবে না। আর্থিক সুবিধার জন্য নিজের অবদানটা রাখার চেষ্টা করবেন। আর আপনাদের ক্ষেত্রে চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকটাই একটু নজর দেবেন, কারণ শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে, আবার চলেও যাবে। তাই খুব যে খারাপ পরিস্থিতি আপনার শরীর স্বাস্থ্যের ওপর পড়বে সেটা কিন্তু কখনোই নয়।
তাই অবশ্যই বলবো একটু সতর্কতা, বিশেষ করে যারা গাড়ি চালান তাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনার শরীরের যে ইমিউনিটি সিস্টেম সেটাকে স্ট্রং করতে হবে। মাসের শেষের দিকের পর থেকে দেখতে পাবেন অনেক ভালো ফল কিন্তু আপনি লক্ষ্য করবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। আপনি যদি প্রেমের জীবনে প্রবেশ করেন বা প্রেম করছেন, সেক্ষেত্রে বলবো একটা পজিটিভ জায়গা প্রেমের জীবনে আছে। আপনার প্রেম নিয়ে চিন্তা করতে হবে না, আপনি এগিয়ে যেতে পারেন, বৈবাহিক ক্ষেত্রে প্রবেশ করতে পারেন। পারস্পরিক বোঝাপড়া, স্নেহপূর্ণ আবেগের যে গভীরতা, এটা আপনি অনুভব করতে পারবেন এবং আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতির পথ যথেষ্ট ভালো। তাই আপনি এগিয়ে যান, প্রেম করুন, বিবাহ করুন, একে অপরকে আলিঙ্গন করুন, কোনো সমস্যা নেই। শ্বশুরবাড়ি পরিবারের মধ্যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে, সম্পর্কের উপর একটু তার প্রভাবটা পড়তে পারে, তবে যে কোনো দ্বন্দ্ব থেকে দূরত্ব বজায় রাখবেন, তাহলে কিন্তু সমস্যা আছে। তাই বৈবাহিক জীবনে প্রবেশ করলে পেশাগত দিকটা লক্ষ্য রাখবেন। নতুন ব্যবসা শুরু করার চিন্তা আপনি করছিলেন, করতে পারেন। যে ব্যবসা আপনি করেন সেই ব্যবসা থেকে আপনি কিন্তু অলরেডি অনেক সাফল্য কিন্তু এই মাসে পাবেন, তাই সেটা নিয়ে ভাবার চিন্তার কোনো কারণ নেই। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক বিষয়ে জীবনটা মধ্যম হবে, কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই শনির যে অবস্থান তাতে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে কিছু অশান্তি মাঝে মধ্যে আসবে। পরিবার এবং আপনার যে জীবনসঙ্গীর পরিবারের মধ্যে অর্থাৎ শ্বশুরবাড়ির মধ্যে কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা হতে পারে, এগুলো আপনি কিন্তু একটু লক্ষ্য রাখবেন, ঠিকঠাকভাবে কথা বলবেন, দেখবেন যে কোনো সমস্যা উড়ে যাওয়ার মতন চলে যাবে। পারিবারিক জীবনে উত্তেজনা যেন না বেড়ে যায় সেটা দেখবেন, কিছু অশান্তি কিন্তু আসবে। এছাড়াও আপনি দেখবেন বাড়িতে শান্তি সুখ বজায় রাখার চেষ্টা আপনি সবসময় করছেন, অলরেডি করবেন। আপনার পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, আর প্রয়োজনে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ভাই বোনদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক কিন্তু আপনি রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? শনিবার করে আপনি যদি পারেন শনির স্তোত্র পাঠ করতে পারেন, শনিদেবের যে কোনো মন্ত্র জপ করতে পারেন। শুক্রবারের দিন পারলে অল্প বয়সী মেয়েদের অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করুন, তাদের যেটা প্রয়োজন সেই সামগ্রী কিছু দিন, দান করুন, ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।